বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বিয়ানিবাজার উপজেলা শাখার আহ্বায়ক কমিটির প্রস্তুতি সভা অনুষ্ঠিত। তেরোই আগস্ট রোজ বুধবার বিয়ানিবাজার পৌর শহরের এক অভিজাত রেস্টুরেন্টে এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। আগামী বিশ আগস্ট রোজ বুধবার আসনভিত্তিক জেলার নেতৃবৃন্দের কর্মী সভা অনুষ্ঠিত হবে। বিয়ানিবাজার উপজেলার কর্মী সভা সফল ও সার্থক করার লক্ষ্যে উপজেলা নেতৃবৃন্দের এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এই সময় উপস্থিত ছিলেন বিয়ানিবাজার উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সকল পর্যায়ের নেতৃবৃন্দরা।
বিশে আগস্ট জেলা যুবদলের আগমন উপলক্ষে কর্মী সভা, বিয়ানিবাজার উপজেলা যুবদলের কর্মী সভা। কর্মী সভায় উপস্থিত থাকবেন জেলা যুবদলের সভাপতি জনাব অ্যাডভোকেট মুমিনুল ইসলাম মুমিন এবং সাধারণ সম্পাদক জনাব মাকসুদ আহমদ। ওনারা আগমন উপলক্ষে আমরা এই কর্মী সভা সফল করার জন্য আমরা আজকে বিয়ানিবাজার উপজেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং সিনিয়র সদস্যবৃন্দকে নিয়ে আজকে আগামী কর্মী সভা বিশ তারিখের কর্মী সভাকে সফল এবং সার্থক করার জন্য আমরা আজকে প্রস্তুত গ্রহণ করেছি। আমরা আশা করছি আগামী বিশ আগস্ট আমাদের এই কর্মী সভা অত্যন্ত সফল এবং সার্থক হবে। আমি অনুরোধ জানাচ্ছি আমাদের বিয়ানিবাজার উপজেলা যুবদলের প্রত্যেকটি ইউনিটের যারা সদস্য আছেন, যুবদলের নেতৃবৃন্দ আছেন, আপনারা স্বতঃস্ফূর্তভাবে আগামী বিশে আগস্ট বিয়ানিবাজার অডিটোরিয়ামে উপস্থিত থাকবেন।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বিয়ানিবাজার উপজেলা শাখার আহ্বায়ক কমিটি প্রস্তুতি সভা পরবর্তীতে আমরা আজকে উপজেলা যুবদল প্রস্তুতি সভা করেছি। আগামী বিশ তারিখে সিলেট জেলা যুবদলের বিয়ানিবাজার কর্মী সভাতে সামনে রেখে জেলা যুবদল বিয়ানিবাজার সফরে আসবেন, জেলা যুবদলের কর্মী সভায় উপস্থিত হবেন। সেই আলোকে আজকে আমরা উপজেলা যুবদল প্রস্তুতি সভা করেছি। আমাদের জেলা যুবদলের নেতৃবৃন্দরা আসবে, তাই আমরা প্রত্যেক ইউনিয়ন যুবদল এবং উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটিকে নিয়ে বসে কিভাবে প্রোগ্রাম সফল করা যায় সেই আলোকে আমরা আলাপ আলোচনা করে সিদ্ধান্ত উপনীত হয়েছি যে বিশ তারিখে আমরা বিয়ানিবাজার উপজেলা অডিটোরিয়ামে আমাদের কর্মী সভা করব। আমি আমাদের যুবদলের নেতাকর্মীদের বিয়ানিবাজার উপজেলা যুবদল এবং বিভিন্ন ইউনিটের যুবদল নেতৃবৃন্দরা আপনারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে যুবদলের এই কর্মী সভাকে সফল করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
উপস্থিতি, আপনারা জানেন গত তিন তারিখ আমরা জেলা যুবদলের আমন্ত্রণে বিয়ানিবাজার উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়কবৃন্দ আমরা জেলার আহ্বানে সিলেট জেলায় নেতৃবৃন্দের সাথে আলোচনা সভা হয়েছে। সেই আলোচনা সভা থেকেই জেলা যুবদলের নির্দেশক্রমেই বিয়ানিবাজার উপজেলা আগামী বিশ তারিখ বিয়ানিবাজার বিয়ানিবাজার উপজেলা যুবদলের কর্মী সভার অনুষ্ঠিত হবে।
বাংলাদেশ জাতীয় যুবদল বিয়ানিবাজার উপজেলা কর্তৃক আজকে এই প্রস্তুতি সভার আজকের সভায় আমাদের বিয়ানিবাজার উপজেলা আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দকে নিয়ে আজকে আমাদের এই প্রস্তুতি সভা। আগামী বিশে আগস্ট বুধবার আমাদের আসন ভিত্তিক যে জেলা নেতৃবৃন্দ নির্দেশনা দিয়েছেন প্রোগ্রাম করার জন্য, কর্মী সভা করার জন্য, সেই আলোকে আমরা সিদ্ধান্ত আমাদের বিয়ানিবাজার উপজেলা যুবদলের সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত থাকার জন্য অনুরোধ জানানো হয়েছে। ধন্যবাদ। বাংলাদেশ জাতীয় যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।